আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমাদের এখানে কিন্তু অনেক ধরনের স্টুডেন্টই আসে, দেখা যায় যে বাইরে পড়তে যাওয়ার জন্য। তো আমরা বেসিক্যালি ইউরোপের কান্ট্রিগুলো নিয়েই কাজ করি, ইউরোপের সেনজেন কান্ট্রিগুলো নিয়েই কাজ করি, এটা মূলত কম বেশি সবাই জানে। কিন্তু আমরা কিন্তু ইউরোপের বাইরেও ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া নিয়ে কাজ করছি। সো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে বলবো যে ইউএসএ নিয়ে, I mean ইউএসএতে স্টুডেন্ট ভিসায় আপনি কিভাবে যাবেন। ইউএসএর নাম শুনলে কেমন জানি মনে হয় না যে বিশাল একটা ব্যাপার স্যাপার, যেই দেশ পুরা বিশ্বকে হচ্ছে রাজত্ব করছে, ব্যাপার স্যাপারই অন্যরকম। সো ইউএসএ নিয়ে স্টুডেন্টদের মধ্যে কিন্তু বেশ আগ্রহ দেখা যায় এবং ইউরোপের কান্ট্রিগুলোতে দেখা যায় যে বিফোর এম্বাসি টিউশন ফিস দেওয়ার একটা ঝামেলা আছে। সো ইউএসএ কিন্তু এই ঝামেলাটা নেই, এটা আমরা কম বেশি সবাই জানি। তো হয়তো বা এই কারণে অনেকে দেখা যায় ইউএসএ পড়তে যাওয়ার জন্য অনেক বেশি আগ্রহী আছেন যে ইউএসএ পড়তে যাবেন। এবং ইউএসএ এর ব্যাপার স্যাপার হচ্ছে ওদের টিউশন ফিজ একটু বেশি হলেও আদার্স ফ্যাসিলিটিস কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে ইউএসএতে কিন্তু আপনি স্টুডেন্ট ভিসায় কাজ করতে পারছেন না, I mean কাজ করাটা কিন্তু টোটালি ইলিগাল। বাট তারপরেও ইউএসএ এর ফ্যাসিলিটিস অবশ্যই হচ্ছে অন্যান্য কান্ট্রি থেকে অনেক বেশি। এখন আপনি যদি ইউএসএতে স্টুডেন্ট ভিসায় ঢুকতে চান তাহলে আপনার কি কি একাডেমিক রিকোয়ারমেন্ট লাগছে? অ্যাজ ইউজুয়াল আপনার হচ্ছে যারা ব্যাচেলার্সে যেতে চাচ্ছেন এসএসসি এইচএসসিতে মোট রেজাল্টের 60% মার্ক আপনাকে ক্যারি করতে হচ্ছে এবং এই ক্ষেত্রে আপনার আইএলটিএস একটা স্কোর লাগছে, সেটা হচ্ছে 6, no band less than 5.5। এছাড়াও হচ্ছে আপনি ডুওলিঙ্গো স্কোর ইউজ করতে পারেন এবং ডুওলিঙ্গোতে মোটামুটি 95 থেকে মানে I mean আপনি স্কোর 95 হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে আপনি আপনার এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, অনেক ইউনিভার্সিটিজই আছে যারা এমওআই দিয়ে স্টুডেন্ট নেয়। আবার হচ্ছে আপনার আইএলটিএস, ডুওলিঙ্গো যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকুক না কেন সেটা দিয়ে আপনি ট্রাই করতে পারবেন। এবং ইউএস এর ব্যাপার হচ্ছে কিন্তু ওদের টিউশন ফিস কিন্তু অনেক হাই। আপনার বাংলাদেশি টাকায় আমি যদি হিসাব করি সেক্ষেত্রে 15 লাখস থেকে স্টার্ট করে মোটামুটি 22 লাখস টাকার মতো হতে পারে আপনার এক বছরের টিউশন ফিস। এবং যেহেতু আপনাকে বিফোর ভিসা টিউশন ফিস দিতে হচ্ছে না এবং দেখা যায় যে অনেক ইউনিভার্সিটিজ আছে খুবই মিনিমাম কিছু টিউশন ফিসও নেয়, ম্যাক্সিমামই নেয় না আর কি। সো এই ক্ষেত্রে হচ্ছে আমার কাছে মনে হয় ইউএসএ একটা ভালো এক্সাম্পল হতে পারে। এবং ইউএসএতে কিন্তু হচ্ছে আমরা ভিজিট ভিসা নিয়েও কাজ করি। সো স্টুডেন্ট ভিসার পাশাপাশি যারা হচ্ছে ভিজিট ভিসা নিয়েও ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমি আরেকটু মেনশন করি, ইউএসএ যেহেতু অনেক বড় একটা কান্ট্রি, ওদের অনেক প্রভিন্স আছে। সো ইউনিভার্সিটি টিউশন ফিস এগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনার প্রভিন্সের উপর ডিপেন্ড করে, ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, আপনার সাবজেক্টসের উপরে ডিপেন্ড করে। সো আপনারা যারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, কারণ দেখা যায় যে ভিডিওর লিমিটেশনের কারণে এত বিস্তারিত বলাটা আমার পক্ষে সম্ভব না।
আমি আবারও আমার পরিচয় দিতে ভুলে গেছি। আমার নাম হচ্ছে Jyoti, education counsellor, Europe Bangla consultant private limited. যেটা বললাম, বিস্তারিত জানতে হলে অফিস ভিজিট করবেন। আজ এ পর্যন্তই। আমি আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, আমাদের কাউন্সিলিং টাইম কিন্তু সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনারা কল করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।